বন্ধুরা, ভূগোল ও পরিবেশে তোমাদের স্বাগত। তাহলে আজকের আলোচনা শুরু করা যাক।
বন্ধুরা, আমাদের আজকের আলোচনার বিষয় হলো স্কেল বা মাপনি। প্রথমে সংজ্ঞাটা জেনে নেওয়া যাক। স্কেল কাকে বলে? মানচিত্রে যে কোনো দুটি স্থানের দূরত্ব এবং ওই দুই স্থানের মধ্যে প্রকৃত দূরত্বের অনুপাতকেই স্কেল বলা হয়। অর্থাৎ স্কেল হচ্ছে মানচিত্রের দূরত্ব বা ওই দুই স্থানের মধ্যে প্রকৃত দূরত্বের অনুপাত, মানে ভূমির দূরত্ব ও মানচিত্রের দূরত্বের অনুপাত, এটাকেই বলা হয় স্কেল। এই স্কেলকে সাধারণত তিনটি ভাগে ভাগ করা যায়: বিবৃতিমূলক স্কেল, ভগ্নাংশসূচক স্কেল এবং লৈখিক স্কেল। এই লৈখিক স্কেলকে আবার তিনটে ভাগে ভাগ করা যায়: রৈখিক স্কেল, ভার্নিয়ার স্কেল এবং ডায়াগোনাল বা কর্ণীয় স্কেল বা কর্ণিক স্কেল। আবার এই রৈখিক স্কেলকে আরও দুটো ভাগে ভাগ করা যায়, সরল রৈখিক স্কেল এবং তুলনামূলক স্কেল। তো এই সমস্ত বিষয়গুলো আমরা জানলাম। আমাদের সিলেবাসের মধ্যে আছে বিবৃতিমূলক স্কেল, ভগ্নাংশ সূচক স্কেল, লৈখিক স্কেল এবং রৈখিক স্কেলের মধ্যে সরল রৈখিক, তুলনামূলক তুলনামূলক রৈখিক এবং ভার্নিয়ার এবং ডায়াগোনাল স্কেল, এই সব কটা জিনিস আমাদের সিলেবাসের মধ্যে আছে। তো এবারে হচ্ছে কি, আমাদের স্কেল করার সময় আমাদের কিছু রূপান্তর বা সারণী সম্বন্ধে জেনে নেওয়া উচিত বা এককের রূপান্তর সারণী সম্বন্ধে জেনে নেওয়া উচিত। আমাদের এই এককগুলো যেগুলো আমরা ব্যবহার করে থাকি, যদি আমরা সেন্টিমিটারে ব্যবহার করে থাকি তাহলে তাকে সিজিএস প্রসেস বলা হয়, যদি আমরা ইঞ্চিতে ব্যবহার করে থাকি তাকে এফপিএস প্রসেস বলা হয়। অর্থাৎ একটি হচ্ছে মেট্রিক পদ্ধতি, সিজিএস পদ্ধতিরই অপর নাম হচ্ছে মেট্রিক পদ্ধতি এবং এফপিএস পদ্ধতির অপর নাম হচ্ছে ব্রিটিশ পদ্ধতি। তো সিজিএস পদ্ধতিতে আমরা যেগুলো জানি, এক কিলোমিটার সমান এক লক্ষ সেন্টিমিটার বা এক হাজার মিটার এবং এক মিটার সমান একশো সেন্টিমিটার। আর এফপিএস পদ্ধতি যেগুলো আছে, এক মাইল সমান six three three six zero inch বা one seven six zero yard বা five two eight zero feet বা এইট ফারলং। সেরকমই এক ফারলং সমান টু টু জিরো ইয়ার্ড বা সিক্স সিক্স জিরো ফিট বা seven nine two zero inch এবং এক ইয়ার্ড সমান থার্টি থ্রি ফিট এবং থার্টি সিক্স ইঞ্চি বা এক ফিট সমান টুয়েলভ ইঞ্চি। এগুলো আমাদের মুখস্থ রাখতে হবে, অবশ্যই মুখস্থ রাখতে হবে, কারণ এগুলো দিয়েই আমরা ভবিষ্যতে সমস্ত অঙ্কগুলো ক্যালকুলেট করব। আবার সিজিএস টু এফপিএস প্রসেসও আছে, মানে মেট্রিক পদ্ধতি তো ব্রিটিশ পদ্ধতি, সেখানে হচ্ছে এক ইঞ্চি সমান two point five four centimetre বা এক ফিট সমান three zero point four eight centimetre বা ওয়ান মাইল সমান one six zero nine point three metre বা one point six zero nine three kilometre. তো এই যে ইউনিটের ট্রান্সফার বা কনভার্সন অফ টেবিল বা এককের রূপান্তর সারণী, এই সারণীটা আমাদের মনে রাখতে হবে। তো এইগুলো থেকেই আমরা পরবর্তী অঙ্কগুলো করব। তো আজকের মতো এখানেই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। Thank you so much.
বন্ধুরা, আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে ভূগোল ও পরিবেশ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং লাইক করো। Thank you. Visit again.